আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে ফোর এ সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, তাই না? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। প্রথমে এই ফোর এ সংখ্যাটির সমতুল্য এখানে বাইনারি মানে রূপান্তর করব। তো এই হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মানে রূপান্তর করতে হবে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। যেমন আমরা যদি এই কোড ধরে বের করতে চাই, এই কোড ধরে কিন্তু চার বিট বাইনারি মান বের করা যায়, এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে খুব সহজে বের করা যায়। এই কোড ধরে যদি এ এর বাইনারি মান বের করতে চাই, এর দশমিক মান দশ, এইখানে এই যে আট আর দুই যোগ করে দশ, তাহলে যে দুইটা যোগ করে দশ হচ্ছে তার মান এক লিখব, অর্থাৎ আট যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য হবে। যেমন লক্ষ্য করি, এই যে এই সংখ্যাটি আট যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, এই আট আর দুই যোগ করে যেহেতু দশ, দশ মানে এ। আচ্ছা, এটা হচ্ছে এ এর বাইনারি মান। চারের বাইনারি মান কত হবে? চার এখানে সরাসরি আছে, চার যেখানে আছে সেখানে এক হবে, চার যেখানে আছে সেখানে এক হবে, বাকিগুলো শূন্য হবে। তাহলে এই এই দুইটা শূন্য, এই আটের পরিবর্তে শূন্য, চার যেখানে আছে সেখানে এক। এটা হচ্ছে এই আট বিট বিশিষ্ট এই সংখ্যাটির প্রকৃত মান, বাইনারি মান। আচ্ছা, এবার এই বাইনারি মান হতে আমরা একের পরিপূরক মান গঠন করব। দুইয়ের পরিপূরক করতে হলে আমরা আট বিট প্রকৃত মান যেখানে পাবো সেই মানকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পাবো। উল্টিয়ে কীভাবে লিখব? উপরে যদি এক থাকে একের পরিবর্তে শূন্য হবে, আর শূন্যের পরিবর্তে এক হবে। যেমন লক্ষ্য করি, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। অর্থাৎ উপরে শূন্য থাকলে নিচে এক হবে, উপরে এক থাকলে নিচে শূন্য হবে। এইভাবে লিখে যে মান পেলাম ওটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করে আমরা এখানে যে সংখ্যাটি পাবো সেটাকে দুইয়ের পরিপূরক মান বলা হবে। এখন এই যোগ কিন্তু বাইনারি যোগ, তো বাইনারিতে আমরা জানি যে এক আর এক যোগ করে কিন্তু দশ হয়, তাই না? এক আর এক যোগ করে দশ, এক আর এক যোগ করে বাইনারিতে দশ। কেন দশ হয় যদি প্রশ্ন করে কোনো শিক্ষার্থী? কারণটি হচ্ছে এক আর এক যোগ করে দুই হয় দশমিক সংখ্যায়, আর দুইয়ের বাইনারি দশ, সেজন্য আমরা বলে থাকি এক আর এক যোগ করে দশ। তো লক্ষ্য করি, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক, এই শূন্যের সাথে যোগ করে এক, এই এক নামবে, এই শূন্য নামবে, দ্রুত নামিয়ে দিলাম সময় সেভ করার জন্য। অর্থাৎ এখানে এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক, আর এখানে বাকি যা আছে সব নেমে গেছে।
এই লাইনের সাথে এক যোগ করে আমরা যে লাইনটি পেলাম সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফোর এ এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন, তাই না? কারণটি হচ্ছে আমরা সাধারণত এই ফোরে কিন্তু পজিটিভ সংখ্যা, প্লাস সংখ্যা, তো প্লাস সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটা কিন্তু মাইনাসের বাইনারি মান হয়, নেগেটিভ হয়, যাকে নেগেশন বলে। অন্যভাবে বলতে পারি, এই আট বিট বাইনারি মানের প্রথম বাম দিকের বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি পজিটিভ সংখ্যা, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি মাইনাস হয়, চিহ্ন বিট যেহেতু এক তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান গঠন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি উপস্থাপন করলাম ফোর বি, এই সংখ্যাটি হেক্সাডেসিমেল সংখ্যা ষোলো ভিত্তিক, এটাকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে, আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।